আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এখন আছি বাংলাদেশের বৃহত্তম রেল স্টেশন কমলাপুরে। দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এটি বাংলাদেশের সুন্দরতম রেল স্টেশনগুলোর মধ্যে অন্যতম। এটি বাংলাদেশের রাজধানী ঢাকাতে অবস্থিত, ঢাকা কমলাপুর রেল স্টেশন। বিশাল বড় স্টেশন। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আফটার লং টাইম পর আবারও কমলাপুরে আসা, এবং হিউজ পরিমাণ এদিকে দেখতে পাচ্ছেন কাস্টমার রয়েছে। ও মাই গড, পড়ে গিয়েছিলাম তো প্রায়। বলতে গেলে আসলে কমলাপুর বাংলাদেশের বৃহত্তম রেল স্টেশন, এইটা সত্যি ঠিক তেমনই এর যে কারুকার্যগুলো রয়েছে এটা মানে চমৎকার এক কথায়। ভালো লাগবে আপনাদের, আসবেন, আপনাদের দেখার স্বার্থে মূলত ভিডিওটি করা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।